আজ আপনাদের নিয়ে যাচ্ছি সুদূর ফরিদপুরে একটি পুরনো প্রতিষ্ঠান দেখাবো বলে। দেখাবো ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত উনিশশো সতেরো সালে নির্মিত faridpur general hospital। এই হাসপাতালটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে। শুরুতে এই হাসপাতালটি পঁচিশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল ছিল, পরবর্তীতে একশো শয্যায় উন্নীত করা হয়। হাসপাতালটি যা দীর্ঘদিন ধরে ফরিদপুর অঞ্চলের জনসাধারণকে চিকিৎসা সেবা দিয়ে আসছে, কিন্তু বর্তমানে হাসপাতালে রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শয্যা সংখ্যা এবং চিকিৎসা সরঞ্জামাদি ও লোকবল কম হওয়ায় হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের অসুবিধা হচ্ছে। অপরদিকে পাঁচশো শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, তা শহর থেকে দুই কিলোমিটার দূরে। চিকিৎসা সেবা নিতে আসা সাধারণ রোগীদের প্রচুর ভিড় হয় জেনারেল হাসপাতালে। হাসপাতালটি শহরের প্রাণকেন্দ্র হওয়ায় প্রতিদিন পুরুষ এবং মহিলা বহির্বিভাগে প্রায় আটশো থেকে নয়শো রোগী চিকিৎসা নিতে আসে। বহির্বিভাগে মাত্র পাঁচ টাকার টিকিট কেটে তারপর বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারে রোগীরা। সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত হাসপাতালের আউটডোরে রোগী দেখেন ডাক্তারগণ। এছাড়া মাত্র দশ টাকা ভর্তি হয়ে হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসা নিতে পারেন। তবে হাসপাতালের সেবার মান আরও ভালো হওয়া প্রয়োজন বলে বিশেষজ্ঞরা মনে করেন। যেহেতু পাঁচশো শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হাসপাতাল শহর থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত, তাই এই হসপিটালটি হাসপাতালটির মানোন্নয়ন এবং প্রয়োজনীয় সরঞ্জামাদির উন্নয়ন ঘটানো প্রয়োজন। আমরা এই হাসপাতালটি দেখানোর উদ্দেশ্য হলো, এই হাসপাতালটি ব্রিটিশ আমলে নির্মিত, অর্থাৎ উনিশশো সতেরো সালের একটি প্রাচীন প্রতিষ্ঠান। একশো বছরের অধিক সময় ধরে সে মানুষের সেবা করে আসছে। অর্থাৎ হাসপাতালটির জনসাধারণের উন্নয়নের জন্য আরও উন্নয়ন দরকার। চলুন আমরা প্রাচীন এই প্রতিষ্ঠানটি, যেটি ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, উনিশশো সতেরো সালে নির্মিত, সেই হাসপাতালটির বাকি অংশ আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। Thank you.